হ্যালো বন্ধুরা, welcome to exam solution news. তো বন্ধুরা, দীর্ঘ বেশ কিছুদিন থেকে আমি অসুস্থতার জন্য আপনাদের সঠিক সময় কোনো সঠিক তথ্য দিতে পারিনি। আর তারপরেই আপার প্রাইমারি সেকেন্ড ফেজ নিয়ে সরকারের যে দুর্নীতি শুরু হয়েছে তা থেকে এটা অনুমান করা যাচ্ছে যে সঠিকভাবে আমাদের তরফ থেকে আপনাদের কোনো তথ্য দেওয়া সম্ভব নয়, কারণ যা হবার কথা তা হবে না এবং যা না হওয়ার কথা তাই হবে। তাই আপনাদের কি তথ্য দেব তা খুঁজে পাওয়াই যেন মুশকিল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো এমতো অবস্থায় আমি আপার প্রাইমারির যে সমস্ত প্রার্থীরা আছে তাদেরকে বলবো সবটাই ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে, কারণ বর্তমান বিশ্বে রাজনৈতিক প্রেক্ষাপটটাই যেন সবথেকে বড় হয়ে দাঁড়িয়েছে। এখানে মানবতা বলতে কিছুই নেই। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে আপার প্রাইমারি যদি নিয়োগ করতে হয় আপডেট ভ্যাকান্সিতে, তাহলে অবশ্যই এক্ষুনি সরকারকে আপডেট শিটের কথা অ্যানাউন্স করতে বাধ্য করতে হবে এবং তা পিডিএফ আকারে প্রকাশ করতে হবে। যদি তা না হয় তাহলে পরবর্তী সময় ফার্স্ট ফেজ বা সেকেন্ড ফেজ হয়ে যাওয়ার পর নতুন করে আর বড় ধরনের কোনো আন্দোলন গড়ে তোলা সম্ভব হবে না, কারণ বিক্ষোভকারীর সংখ্যা অনেকটা কমে যাবে। আর সেটাই শেষ পর্যন্ত বাস্তব হলো। এখন একটা কথাই বলবো, যে সমস্ত আপার প্রাইমারি প্রার্থী এখন আছেন, মোটামুটি প্রায় 2 লক্ষ টেট পাস প্রার্থী আছেন। সবার চাকরি হবে না ঠিকই, কিন্তু আমার মনে হয় এখন যদি সকলে মিলে একটি আন্দোলন গড়ে তোলা যায় তাহলে আগামী দিনে সরকার এই ধরনের কোনো সমস্যা সৃষ্টি করতে ভয় পাবে। কারণ আগামী দিনে যদি স্বচ্ছভাবে নিয়োগ নিতে হয় তাহলে অবশ্যই এখন থেকেই স্বচ্ছ নিয়োগের দাবিতে আন্দোলন গড়ে তোলা অবশ্যই প্রয়োজন। তাই চাকরি হোক বা না হোক, যে সমস্ত টেট পাস প্রার্থী আছেন তারা অবশ্যই একটি আন্দোলনের মধ্যে দিয়ে সরকারকে স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে বাধ্য করুন। কারণ আমরা দীর্ঘদিন থেকে দেখতে পাচ্ছি কমিশন বা সরকারের তরফ থেকে নানান টালবাহানা তৈরি করছে। আজই কলকাতা হাইকোর্টের তরফ থেকে কমিশনের কেলেঙ্কারির পর্দা ফাঁস করে দেওয়া হয়েছে। নবম দশমের শিক্ষক নিয়োগে যে কমিশন কেলেঙ্কারি তৈরি করেছে তা কলকাতা হাইকোর্টের বিচারপতি মৌসুমী ভট্টাচার্য সাফ জানিয়ে দিয়েছেন এবং কমিশনকে তাদের ভুল ধরিয়ে দিয়েছেন। তাছাড়াও তাদেরকে আগামী 4 সপ্তাহের মধ্যে নিয়োগ করতে হবে বলে হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে মামলাকারীর দাবি মেনে কমিশন যেন গেজেট অনুযায়ী নিয়োগ করেন।
আর সেই কারণেই দায়ের করা হয়েছে মামলা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকবার কমিশন বা সরকার হাইকোর্টের কাছে গিয়ে ধরা খেয়েছেন এবং হাইকোর্ট তাদেরকে স্বচ্ছভাবে নিয়োগের জন্য নির্দেশ দিয়েছেন। তা সত্ত্বেও সরকার বা কমিশনের কোনো ধরনের পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমার মনে হয় বর্তমান গণতন্ত্রের দেশে যেখানে গণতন্ত্রের কথাই শেষ কথা, সেখানে দাঁড়িয়ে আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে একটি প্রয়াস গ্রহণ করি তো অবশ্যই সাধারণ মানুষের জয় আসবে। তো বন্ধুরা, বিভিন্ন রকমভাবে যদি মামলার ইস্যুতে UPPER PRIMARY জড়িয়ে যায় তাহলে হয়তো নিয়োগটা আরও পিছিয়ে যেতে পারে। তার আগে আমার মনে হয় ঐক্যবদ্ধভাবে একটি আন্দোলন গড়ে তোলা প্রয়োজন এবং তার পাশাপাশি মামলাও চালিয়ে যেতে হবে। তবে আন্দোলনের মধ্যে দিয়েই যদি সমাধান চলে আসে তাহলে মামলা করে নিয়োগটা আরও পিছিয়ে না দেওয়াই ভালো। তো বন্ধুরা, UPPER PRIMARY সহ SSC নিয়ে কমিশনের যে অস্বচ্ছতা সেই সম্পর্কিত ছোট্ট একটি আলোচনা করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন আপনার মতামত জানানোর জন্য। তাছাড়াও আপনাদের বন্ধুদের দেখানোর জন্য বা শোনানোর জন্য অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ, আপনাদের দিনটি শুভ হোক।